বাংলা বর্ণমালার তালিকায় পূর্বে দুটি ব ছিল, জানেন তো? বর্তমান বাংলা বর্ণমালার তালিকায় আর দুটি ব নেই, একটি বকে বাদ দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, আগে কেন দুটি ব ছিল এবং কেন বর্তমানে একটি ব রাখলেই আমাদের কাজ চলে যাচ্ছে? আলোচনার মাধ্যমে এই বিষয়টি জানার চেষ্টা করব। প্রয়োজন হলে আলোচনাটি শুনতে পারেন। আমরা ওই দুটি বকে একটু আগে চিনে নিই। এই যে আমার হাতে বর্ণমালার তালিকা, এখানে লক্ষ্য করুন প ফ, তারপরে রয়েছে একটি ব, আবার অন্তস্থ জ র ল, তারপরে রয়েছে আরেকটি ব। বর্তমানে কি হচ্ছে, এই বটিকে বাদ দেওয়া হয়েছে, এই লয়ের পরের বটিকে বাদ দেওয়া হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গ সরকারি যে সমস্ত পাঠ্যপুস্তক রয়েছে সেখানে যদি দেখেন তাহলে এই বটিকে আর পাবেন না। এই প্রথম বটির নাম ছিল বর্গীয় ব, এই বটির নাম হচ্ছে অন্তঃস্থ ব। এই অন্তঃস্থ বটিকে বর্তমানে বাদ দেওয়া হয়েছে। এবার আমি এই বর্গীয় বটিকে আগে লিখে রাখলাম আর অন্তঃস্থ বটিকে এই পরে লিখলাম। দেখতেই পাচ্ছেন দুটি বয়ের রূপ হুবহু এক, দুটিকেই আমরা ব বলি। এই বকেও আমরা ইংরেজিতে বি দিয়ে প্রকাশ করতে পারি, এই বকেও আমরা ইংরেজিতে বি দিয়ে প্রকাশ করতে পারি। বাংলায় কিন্তু এই উচ্চারণটা হুবহু এক, অন্যান্য ভাষার কথা কিন্তু আমি এখনো বলিনি। লক্ষ্য করুন, এখানে কয়েকটি শব্দ লেখা রয়েছে, প্রতিটি শব্দই শুরু হয়েছে ব দিয়ে। প্রথম তিনটি শব্দ দেখুন, বাঘ, বাহু, বল। প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা ব উচ্চারণ করছি। বংশ, বিদ্যা, বিজয়, প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা ব উচ্চারণ করছি। বক, বধূ, প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা উচ্চারণ করছি ব। শুনলে অবাক হবেন, প্রতিটিই কিন্তু এই বর্গীয় ব নয় বা প্রতিটিই কিন্তু এই অন্তঃস্থ ব নয়। প্রথম তিনটি শব্দ লেখা হয়েছে ব দিয়ে এবং এই ব হচ্ছে বর্গীয় ব। পরের তিনটি শব্দ লেখা হয়েছে ব দিয়ে, এই ব হচ্ছে অন্তঃস্থ ব। পরের দুটি শব্দ লেখা হয়েছে ব দিয়ে শুরু করে, এই দুটি শব্দ কিন্তু আপনারা অন্তঃস্থ ব দিয়েও লিখতে পারবেন, বর্গীয় ব দিয়েও লিখতে পারবেন। তাহলে অন্তঃস্থ ব বলুন আর বর্গীয় ব বলুন, দুটির উচ্চারণ যে হুবহু এক, সেটি কিন্তু বুঝতে আমাদের আর বাকি রইল না। এই জন্য বর্তমান বর্ণমালার তালিকায় এই অন্তঃস্থ বটিকে বাদ দিয়ে শুধু বর্গীয় বটি রাখা হয়েছে। প্রশ্ন এবার এটি, তাহলে পূর্বে কেন বর্ণমালার তালিকায় দুটি ব ছিল?
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু দেবনাগরী লিপির সাহায্য নেওয়া প্রয়োজন। হিন্দি বা সংস্কৃত লেখা হয় ওই দেবনাগরী লিপির সাহায্যে। দেবনাগরী লিপিতে যে দুটি ব আছে তাদের রূপ কিন্তু সম্পূর্ণ আলাদা। লক্ষ্য করুন, এই যে বর্গীয় ব বাংলায় যেটাকে লিখছি, ওরা দেবনাগরীতে সেটি লেখা হয় এইভাবে। আবার এই বাংলায় যেটিকে অন্তঃস্থ ব লিখছি এটিকে লেখা হয় এই, একটির পেট কাটা, একটির পেট কাটা নয়, তাহলে রূপই আলাদা, এদের উচ্চারণেও আলাদা। এটির উচ্চারণ হচ্ছে বাংলা বয়ের মতো, যেভাবে আমরা বাংলা ব বলি, আর এটির উচ্চারণ হচ্ছে ব। উচ্চারণে সূক্ষ্ম তফাৎ রয়েছে। ব বলছি দুটি ঠোঁটকে কাজে লাগিয়ে, আর এই ব বলছি নিচের ঠোঁট এবং উপরের দাঁতকে ব্যবহার করে ব। বোঝা গেল? এবং আরেকটি ভাষার কথা বলছি, অসমীয়া যে ভাষা, সেখানে যে লিপি ব্যবহার করা হয় জানেন তো, আমাদের বাংলার মতো প্রায় হুবহু এক, শুধুমাত্র দুটি ক্ষেত্রে তফাৎ রয়েছে। এই বয়ের ক্ষেত্রে কিন্তু তার একটি তফাৎ রয়েছে। ওখানে ব লেখা হয় কিভাবে? বাংলার মতো হুবহু ব এভাবে লেখা হয়। অন্তঃস্থ ব কিভাবে লেখা হয়? আপনি আগে ব লিখবেন, লিখে এই রেখার সমান্তরাল করে আরেকটি দাগ দিয়ে দেবেন। এখন কথা হচ্ছে, সংস্কৃতে না বলে যদি বলি দেবনাগরী লিপিতে দুটি বয়ের রূপ ছিল আলাদা, উচ্চারণও ছিল আলাদা। আপনি অসমিয়া লিপিতে যান, সেখানে রূপ আলাদা, ওদের উচ্চারণে যান, ওরা এই বর্ণটিকে বলে অব্য, অনেকে বলেন অব্য। এই যে ওখানে কিন্তু এই বর্ণটির উচ্চারণ হচ্ছে ডাব্লিউ এর মতো। আবার এই যে এক্ষুনি বললাম দেবনাগরী লিপি, এখানে কিন্তু এর উচ্চারণ, এই অন্তস্থ বয়ের উচ্চারণ হচ্ছে কখনো ডাব্লিউ এর মতো, কখনো ভি এর মতো। এখন বাংলায় কি হলো, দুটি রূপ এক, উচ্চারণও এক, সেই জন্য আমরা একটি রাখলাম, আর ওদের তো একটি রাখার উপায় নেই, ওদের রূপও আলাদা, ওদের উচ্চারণও আলাদা। এই অসমিয়াতে দেখুন রূপও আলাদা, উচ্চারণও আলাদা। এখন তবু জানেন তো আমরা এই অন্তস্থ ব এর উচ্চারণ কোনো কোনো ক্ষেত্রে করে থাকি। আমি যদি দুই একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। আপনারা গ্রামে গঞ্জে যারা ঘোরেন তারা কিছু কিছু শব্দ হয়তো শুনে থাকবেন। পাবা, এই শব্দটি শুনেছেন কখনো? পাবা। আবার এইটিকেই আমরা প্রমিত উচ্চারণ করে থাকি পাওয়া। আচ্ছা, আপনারা কখনো খাবা শুনেছেন? খাবা, গ্রাম বাংলায় এই উচ্চারণটি অনেক সময় শুনতে পারবেন, যার প্রমিত উচ্চারণ হচ্ছে খাওয়া। আমি আরেকটি শব্দের কথা বলছি। আমরা দেখুন, স্বামী নামে একটি শব্দের সঙ্গে প্রত্যেকেই পরিচিত, স্বামী। এই বফলাটি হচ্ছে অন্তঃস্থ ব। তো আমরা কি করি, বাংলা প্রমিত উচ্চারণে এই বয়ের উচ্চারণ করি না, আমরা বলি স্বামী, স্বামী। কিন্তু আপনি যদি গ্রামে গঞ্জে ঘোরেন, ওই পুরনো মা ঠাকুমাদের মুখে একটি বিশেষ উচ্চারণ শুনতে পাবেন এই শব্দটির। তারা বলে থাকেন স্বামী। এই যে স্বামী, ওয়া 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 ধ্বনিটা কোথা থেকে আসছে বলুন তো? এই আপনি যদি এই ব সংস্কৃত ভাষার ওই যে ওয়া ধ্বনিটাই আপনি কিন্তু ওই স্বামীতে শুনতে পাচ্ছেন। আরেকটি শব্দ দেখুন, স্বাদ, মানে ইংরেজি প্রতিশব্দ হচ্ছে টেস্ট। অনেক সময় দেখবেন গ্রাম বাংলায় বলা হয় স্বাদ। ওয়া ওয়া যে সাউন্ডটা পাচ্ছেন ওটাই হচ্ছে প্রকৃত এই অন্তঃস্থ বয়ের সাউন্ড। দেখুন, এই যে আমি দুটি ব নিয়ে আলোচনা চালাচ্ছি, এর পূর্বেও কিন্তু আমি ব নিয়ে একটি আলোচনা করেছি, বিদ্যাসাগর বিবেকানন্দ বানানে কেন আমরা ভি দিয়ে লিখি, আর এটি হচ্ছে দ্বিতীয় আলোচনা চলছে আজ। এবং ব নিয়ে আমাদের মনে এখনও অনেক প্রশ্ন থেকে গেছে, সেগুলি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলে পাশে থাকবেন।